আবু জাহেল নিচ থেকে ডাকে, তোরা কারা রে? আর রশি দিস না, আর মাটির নিচে নিস না, মাটির অবস্থা ভালো দেখা যায় না। আচ্ছা, নবীর দুশ্মন রে কি কেউ দেখতে রে? আবু জাহেল নবীর দুশ্মনী করার কারণে আবু জাহেলের নাম কোন মুসলমান রাহে? পোলার নাম রাখছে এমন খবর আছে? দেখবেন মেয়ের নাম রাখছে আপনার পিঙ্কি, আছে না? আছে না? ছেলের নাম রাখছে রিঙ্কু। আচ্ছা, কোন ছেলের নাম আবু জাহেল কু রাখছে কইতে পারবেন কেউ? আচ্ছা, আপনার এন যদি এমন কেউ থাকেন, আমি আমার এখন 500 টাকা দিব, সকলের সামনে দাঁড়ায়া ওয়াদা দিবেন আপনার ছেলে হইলে নাম রাখবেন আবু জাহেল। আছেন কেউ? আছেন? আবু জাহেল নবীর দুশ্মনী করে দেখেন ভাগ্যটা হের কি হইছে। এখনো মক্কা গিয়া দেখবেন আবু বকরের বাড়ি আছে, আবু বকরের নামে মসজিদ আছে, আয়েশার বাড়ি আছে, আয়েশার নামে মসজিদ আছে, বেলালের বাড়ি আছে, বেলালের নামে মসজিদ আছে। কিন্তু আবু জাহেলের নামে কি কোনো মসজিদ আছে? আছে কিছু পায়খানা। যারা গেছেন দেখছেন। আমি 2001-এ গেছিলাম, আমার সাথে এক মামা ছিল পাগলা কিসিমের। মামা খালি কয়, ভাই না আবু জাহেলের বাড়িটা আমার দেখাইলা না। জীবনে একটাই দুঃখ, আবু জাহেলের বাড়িটা দেখতাম। তো দিনের 11টার সময়, আল্লাহ সাক্ষী, আল্লাহর ঘরে বসে বলছি, দিনের 11টার দিকে গেলাম দেখার জন্য। নবীজির বাড়ির সামনের বাড়িটাই আবু জাহেলের বাড়ি। যা দেখি 600 থেকে 700 বাথরুম করে রাখছে। আবু জাহেলের কপালটা কি দেখছেন নি? সারা পৃথিবীর মানুষ গিয়ে হের কপালও কি করে? পায়খানা করে। এই নবীর সাথে দুশ্মনী কইরা লাভ হইল না লস হইল? আর এই নবীর সাথে বন্ধুত্ব করুন, এই নবীর সাথে সম্পর্ক ভালোবাসা করুন, জিবরাইলের নূরের পাখা দিয়া পার হবেন। মামা কয়, ভাই না আইলাম যখন হের বাড়িতে একটু পায়খানা করুন দরকার না? আমি কি পায়খানা করুম করতে গিয়ে, সকালে তো পায়খানা করলাম, এখন কি পায়খানা করতে গাইবো, পেটে কি আছে কিছু? কতবু তো চেষ্টা করে দেখি না বেটা কিছু নি করা যায়। আমি বললাম তাতে আপনি এই রুমে ঢুকেন, আমি হে রুমে ঢুকি, যদি আগে বাইরন এক কিসিম তো সবগুলি হারায়া যায় মানুষ, আপনি যদি আগে বাইরন এই ফিলারের কাছে দাঁড়াবেন, আমি আগে বাইরিলে আমি এই ফিলারের কাছে দাঁড়ামু। আচ্ছা ঠিক আছে। আমি তো যাই থাকলে তো পায়খানা, একটু প্রস্রাব করে আইসা দাঁড়ায় রইলাম। 10 মিনিট হইল, মামা তো আর বাইর না। মামা মামা, আরে মিয়া বাইরান, কবাই না রাহ, তুমি 10 মিনিট হইলো আর কি রাখতাম, কা দেরি আছে। আমি কি পায়খানাই করেন, এত পায়খানা করতে কি করেন আপনি? 10 মিনিট মিয়া। কবাই না, পায়খানা না, পায়খানা না, আমার নবীর দুশ্মন, পায়খানা তো নাই হের বাড়ির দিতাম, আমার নবীর সাথে দুশ্মনী করছে, এই জন্য হের বাড়ির মধ্যে কাপড়টা উদাম করে বই রইছি।
খালি আমার মামা কেরে, সমস্ত পৃথিবীর মুসলমানরা হের বাড়ির কাপড় উদাম কইরা বয় কিনা কন্ত? এই নবীর সাথে দুশ্মনী কইরা লাভ হইল না লস হইল? 70 গজ মাটির নিচে, কয় গজ? নিচ থেকে ডাহে, তোরা কারা রে? আর রশি দিস না, আর আমার মাটির নিচে নিস না, মাটির অবস্থা ভালো দেখা যায় না। মাটি খালি ফাললে চাহেরে খাইয়ে লাইতো। আমার বাতিজা কই? আমার বাতিজা ছাড়া উঠাইতে পারবে না। একজন একটা দৌড় মারছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা 70 গজ মাটির নিচে, এখন উঠানো সম্ভব নাই, আপনারে যাইতে কইছে। আচ্ছা, আমরা যদি হইতাম, এমন দুশ্মনী যদি করতো, তাইলে আমরা কি কইতাম কন্ত? দুই চারটা মাটি ছাইরা দেস না, সে শুয়ে থাকা। আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের। দয়ার নবী মায়ার নবী, এত কষ্ট যে চাচা ভাতিজাকে দিয়েছে, তারপরও মায়ার নবী গো চাচার খবর পাইয়া ঘর থেকে বেরিয়ে গেছে, যাইতেছে, গর্তের কিনারে যাইয়া ডাক মারছে, চাচা চাচা গো। আবু জাহেল নিচ থেকে ডাকে, বাবা আইছো? ও বাবা বিপদে আছি। চাচা গো সত্য করে কও না, এই গর্ত তুমি কার জন্য করছো? হ্যাঁ ভাতিজা, ও বাবা শোনো, গর্তটা তোমার জন্য করেছিলাম। আমার নবী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে বলেন, চাচা গো জীবনে কত কষ্ট দিয়েছো, এত বড় গর্ত করে আমাকে শেষ করার জন্য কেমনে তোমার মন চাই গো চাচা? তুমি না জানো আমার মা নাই, আমার বাবা নাই। আবু জাহেল বলেন, ভাতিজা এতদিনে বুঝেছি তুমি আমার কেমন ভাতিজা, আমার এই গর্তের ভিতর থেকে আগে উপরে উঠাও। আমার নবী বলেন, কালিমাটা পড়লে তোমার উপরে উঠাবো। আবু জাহেল বলেন, উপরে উঠাইলে কালিমাটা পড়বো। আসলে কি হ্যাঁ পড়বো? আরো জোরে কন। আচ্ছা আচ্ছা পড়বেন? হ। নবী উপর থেকে নিচের দিকে হাত বাড়াইছে, আবু জাহেল উপরের দিকে হাত বাড়াইছে। 70 গজের ব্যবধান। কয় গজের ব্যবধান? আমার আল্লাহ বলেন, জিবরাইল আজকে আর বাকি নাই রে, আমার নগদ নবী হাত বাড়াইয়া দিছে, হাতের সাথে হাত মিলে গেছে। আল্লাহু আকবার কর। আমার নবী টাইনা টাইনা উপরে উঠাইছে, আবু জাহেল দুলিবালি যারে, ভাতিজা এত বড় জাদুগির তুমি আগে জানি না, নাউজুবিল্লাহ। উপস্থিত যারা ছিলেন সকলে নবীর এই মৌজাজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় গো, আবু জাহেলের কপালে নাই।
বলতেছিলাম তিন পুরস্কারের শেষটা, এই আবু জাহেল আমার নবীরে কত কষ্ট দিল, এই আবু জাহেলটা পাইলে বাড়িতে নিয়ে 2 দিন খাওয়াইবেন এমন কেউ আছেন এখানে? আরে খাওয়াইবেন না পিটাইবেন? পিটাইবেন না ঘুম পাতাইবেন? আচ্ছা, আবু জাহেলটা বাড়িতে নিয়ে খাওয়াইবেন এমন কেউ আছেন?